বছরের প্রথম সন্ধ্যায় দোকানে দুঃসাহসিক চুরি। আপনারা দেখছেন Panitanki Times. বছরের প্রথম সন্ধ্যায় দোকানে দুঃসাহসিক চুরি। ভর সন্ধ্যায় দোকান থেকে চুরি যায় প্রায় তিরিশ হাজার টাকা। ঘটনায় শোরগোল এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি বাজারের কৈলাসবাবুর কাপড়ের দোকানে। জানা গিয়েছে, কৈলাসবাবু দোকানে বসে গ্রাহককে কাপড় দেখাচ্ছিলেন। সেই সময় দোকানে ক্যাশ বক্স থেকে প্রায় তিরিশ হাজার টাকা চুরি যায়। বুধবার সন্ধে সাড়ে ছটার দিকে এই ঘটনাটি ঘটে। কৈলাসবাবু আর পাঁচটা দিনের মতো বুধবার সন্ধে দোকানদারি করছিলেন। হঠাৎ ক্যাশ বাক্স খুলে দেখেন টাকা নেই। ততক্ষণে চোর টাকা নিয়ে দোকান থেকে চম্পট দেয়। খবর চাউর হতে স্থানীয় ব্যবসায়ীরা ভিড় জমান। ঘটনায় খড়িবাড়ি ব্যবসায়ীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। স্থানীয় ব্যবসায়ীরা পুলিশ প্রশাসনের কাছে বাজারের নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন। পাশাপাশি তারা সিসিটিভির ব্যবস্থা আরও জোরদার করার কথাও জানিয়েছেন। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
বলবো,
কি হয়েছিল দাদা?
আমার কেস থেকে পঁচিশ হাজার টাকার মতন, পঁচিশ তিরিশ অনুমান বলতেছি, পঁচিশ থেকে তিরিশ মতন চুরি হয়ে গেছে আজকে সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে। আমি আমার দুইটা দোকান আছে আশেপাশে, আমি এই দোকান থেকে ওই দোকানে একটু গেছি, কাস্টমার ছিল, তখনই ওই সুযোগ পায় বের করে চলে গেছে। যখন আমি ওই দোকান থেকে এই দোকানে আবার আসতেছি, দেখতেছি আমার ক্যাশে টাকাই নেই।
কি করে বুঝলেন যে ডাকাতি হয়েছে?
আমি যখন ক্যাশে দেখছি, হাত দেখতেছি আমার ক্যাশে টাকাই নেই একটাও, তখনই আমার তখনই আমরা চিৎকার করে শুরু করে দিলাম।
কি অনুমান যে কারা করতে পারে এই ঘটনা?
এখন তো আমি তো দেখি নাই, আমি তো ওই ঘরে ছিলাম, কিন্তু আমার মেয়ের যাকে একটা দেখছে, একটা সাদা করে ছেলে ছিল, এখন কে ছিল ছিল সেটা তো বলা মুশকিলই আছে ভেরিফিকেশান না করা পর্যন্ত।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমি চাচ্ছি পুলিশ এটা একটু অ্যাকশন নাও, আর এই লাইনের জন্য কোনো ব্যবস্থা হোক, সিসিটিভির চার পাঁচটা ব্যবস্থা করা যাক, আমরা এটাই চাচ্ছি। আমি দাবি করতেছি যে কি ভবিষ্যতে যে এরকম ঘটনা যেন না ঘটে, আর ঘটলেও যদি দেখা পড়ে সিসিটিভিতে, এই ব্যবস্থাটা নেওয়া হোক।
ব্যবসা সমিতি তো বহু বছর ধরে রয়েছে, বাজারে কোনো লাইটের ব্যবস্থা, সিসিটিভির ব্যবস্থা নেই, কি বলবেন?
ব্যবসা সমিতি এটা ভাঙা ব্যবসা সমিতি বলা যাবে, এটা কোনো কাজেরই নাই।
আপনার পরিচয়?
আমি হলাম কৈলাস শ্রীবাস্তব, খড়িবাড়ি বাজার,
কাপড়ের দোকান না আপনার?
কাপড় দোকান।
ঘটনা এই পৌনে ছয়টার নাগাদ। তো কৈলাসের দোকানে এরকম কে বা কারা আহ, মোটামুটি আন্দাজ তিরিশ হাজার টাকার মতো নিয়ে চলে গেছে। তো সাদা রঙের জ্যাকেট পরা ছিল, এটুকুই অনুভব করছে, ওর মেয়ে দেখছে। তাছাড়া আর আমরা কিছু দেখিনি। তা চতুর্দিকে খুঁজলাম তৎক্ষণাৎ, আর কি ওই সময় কোনো উপস্থিত বুদ্ধি নাই, তো ওই খোঁজাখুঁজি করলাম, দেখলাম, তো পেলাম না। এখনও তদন্ত চলছে, কারো সিসি ক্যামেরাতে যদি ধরা পড়ে এটা আশা করতেছি।
কারণ সন্ধ্যার সময় দোকানের ক্যাশ বা ক্যাশ ক্যাশ থেকে নিচ্ছে।
আচ্ছা, ক্যাশ মানে জাস্ট ও কিছুক্ষণ আগেই মানে গণাগণি করলো, দেখলো আন্দাজ তিরিশ হাজার টাকার মতো ছিল। তো এই দোকান থেকে ওই দোকানে গেছে তৎক্ষণাৎ, এই পাঁচ মিনিটও লাগে নাই।
সাড়ে ছয়টার সময় এরকম একটা ঘটনা, কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আর আতঙ্ক মানে খুব আতঙ্ক রয়ে গেছি। এখন আমরা চাই যে বাজারে কোনোভাবে একটা যদি সিসি ক্যামেরা দেওয়া হয় রাস্তাতে, খুব ভালো হতো, উপকৃত হতো দোকানদাররা, এটাই চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ।
আপনি একজন কি কাপড় ব্যবসায়ী?
হ্যাঁ, আমিও এই আমারই এইটি কাপড়ের দোকান।
ধন্যবাদ।
Welcome to Doctor Ambedkar Academy, Nirpania Basti, a C B S E affiliated school committed to excellence in education. With state of the art facilities, we provide an inspiring environment for holistic learning. Our spacious classrooms, well equipped science and computer labs, and vibrant library foster intellectual growth. From dynamic assemblies to a variety of sports activities, our lush fields encourage teamwork and fitness. Music rooms and art spaces nurture creativity, while our advanced elevator ensures accessibility for all. Join us at Doctor Ambedkar Academy, where every student's potential is celebrated and dreams take flight. Doctor Ambedkar Academy, journey to success begins here.